নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আর একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেক দিনেরই খাবার রুটি। এই রুটি কিভাবে নরম তুলতুলে বানানো যায় সেই টোটকাটা বা রেসিপিটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। এই যে বন্ধুরা, এখানে আমি এক বাটি ময়দা বা আটা নিয়ে নিয়েছি, এটা আটা, তো আপনারা আটা নিয়ে নেবেন। আর এখানে গরম জল রয়েছে, এই গরম ঈষদুষ্ণ গরম জল, খুব বেশি নয়, গরম জলটা তাপটা খুব বেশি নয়, হালকা। এবার এটা এক গ্লাস জল আমি আস্তে আস্তে দিয়ে এটাকে মেখে নেব। একটু একটু জল দিয়ে আস্তে আস্তে করে এটাকে মেখে নিতে হবে। একটা ডো সবাই যেটা প্রত্যেক দিন আমরা করে থাকি, কিন্তু এটা কিভাবে বেশি নরম আর বেশিক্ষণ নরম থাকবে আর গরম থাকবে সেটাও দেখাবো আপনাদের সঙ্গে। তো পুরোটা দেখতে থাকো। এইভাবে আস্তে আস্তে করে অনেকক্ষণ ধরে ময়দা আটাটাকে ভালো করে সেনে নিতে হবে। একটু বেশিক্ষণ ধরে এইভাবে না সেনে নিলে ময়দাটা কিন্তু আটাটা শক্তই থেকে যাবে, সেই জন্য আস্তে আস্তে করে বেশ কিছুক্ষণ এইভাবে মেখে নিতে হবে। আর এই গরম জল দিয়ে মাখার জন্য আটাটা কিন্তু বেশ নরম হয়েছে, দেখো এই যে অনেকটা নরম হয়ে গেছে। আর এই রুটি করার একটু আগে এইভাবে মেখে নিয়ে না, আমার তো মাখা হয়ে গেছে প্রায়। তো এবার আমি কি করব, একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দেব। বেশ কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেব, পাঁচ দশ মিনিট রাখবো। দশ মিনিট পরে এবার আমি চলে এলাম। দেখো কতটা নরম হয়ে গেছে, একদম তুলতুলে। এবার চলো রুটিটা করে নিই। দেখো এবার আমি ভালো করে একটু দইটাকে মসৃণ করে নেব, ডোটাকে। এই যে হয়ে গেছে আমার ময়দা আটার লই করা হয়ে গেছে। এবার আমি রুটিটা করব। আর এই রুটিটা করার সঙ্গে সঙ্গে আমি কিন্তু সবসময় এটাকে ঢাকা দিয়ে একটা একটা করে এই লইগুলো নিয়ে আমি রুটি করব। এটা খোলা যদি কন্টিনিউ রেখে দিই তাহলে কিন্তু এই রুটিটা শক্ত হয়ে যাবে। তাই জন্য যতক্ষণ আমি রুটিটা করব বন্ধুরা, আমি এভাবে ঢেকে একটা একটা করে রুটি করব। তাই রুটিটা নরমও থাকবে আর খেতেও খুব সুন্দর হবে। তো চলো, এই যে আমি এখন একটা চাটু বসতে বসিয়ে দিয়েছি গরম করতে। যে চাটুটা গরম হয়ে গেছে, এবার আমি রুটিটা দিয়ে দিয়েছি। রুটিটা একটু সেঁকে নেব। খুব সুন্দর রুটিটা ফুলছে, দেখুন দারুণ রুটি ফুলেছে। তো এইভাবে প্রত্যেকটা রুটি কিন্তু ফুলবে, প্রত্যেকটা রুটি কিন্তু এইভাবে একদম ফুলকো রুটি তৈরি হয়ে যাবে। দেখো, তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করবে বন্ধুরা। তোকে বললাম যে তোল একটু ছবি। তো আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে পুরো শুদ্ধ ধরে একটু তুলে রেখে দেব। এই রেখে দিলাম বন্ধুরা। এবার দেখো কতটা জল এখানে জমেছে। এবার এই জলটা আমি ফেলে দেব। হ্যাঁ, ফেলে দেওয়ার পর আমি একটা কাপড় দিয়ে সুন্দর করে এই অংশটা মুছে নেব। মুছে নেওয়ার পর আবার আমি এই যত্ন করে এটাও মুছে নেব। মুছে নিয়ে তারপরে আমি এটাকে আবার খুব সুন্দর করে এই রুটিটা একটা সাদা কাপড়ে মুড়ে আমি এভাবে যত্ন করে রেখে দেবো। আর দেখো রুটিটা এইভাবে রাখার জন্য কতটা নরম, কতটা সফট, একটা দেখাই তোমাদের। খুব গরম তো বন্ধুরা, তাই দেখো কতটা সফট, দেখেছো? এক নিমিষে এই দেখো এতটা সফট, জাস্ট একটা হাত দিয়েও ছেঁড়া যায়। একটা আঙুল দিয়ে এভাবে, এ দেখো একটা আঙুল দিয়ে আমি ছিঁড়ে নিচ্ছি, এই দেখো এতটা সফট হয়। তো এইভাবে অবশ্যই তোমরা একবার ট্রাই করো। আর এইভাবে তোমরা রুটিটাকে হুম অনেকক্ষণ এইভাবে কাপড়ে মুড়িয়ে রেখে দেবে, স্টোর করে রাখবে, ঠিক আছে? আর স্টোর করে রাখার জন্য এই রুটিটা কিন্তু, এই রুটিটা অনেকক্ষণ ভালো থাকবে, সুন্দর থাকবে, আর খুব নরম থাকবে আর গরমও থাকবে। এইভাবে তোমরা রেখে দিবে একটা কাপড়ে মুড়ে সুন্দর করে, তাহলে এইভাবে খেতে পারবে। তো আমার ভিডিওটা আর আমার টিপসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। তো অবশ্যই আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে। তোমরা একবার রুটিটা ট্রাই করবে এভাবে আমার পদ্ধতিতে। তো আজকের মতো এইটুকু, দেখা হবে আরেকটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। আর তুমি যদি আমার ভিডিওটা youtube থেকে দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই প্রোফাইলটা ফলো করতে ভুলবে না। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।